আজকে চলে আসলাম মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি এলাকায়। দেখেন একটি বাড়িতে এত সুন্দর লিচু ধরেছে, দেখে ভালো লাগার মতো। বিশেষ করে এগুলো আল্লাহর দেওয়া নিয়ামত এবং এই ফলটি অনেক সুস্বাদ খেতে এবং সিজনে বৈশাখের শেষে জ্যৈষ্ঠীর অর্ধেকে এই মিষ্টি লিচু ফল নামে পরিচিত এই ফলটি সারা বাংলাদেশে। বিশেষ করে একটা সময় কিন্তু এই ফলটি শুধু রাজশাহী, নাটোর, দিনাজপুর এলাকাতে হতো। এখন আধুনিক প্রযুক্তিতে মানুষ ব্রেন খাটিয়ে এখন সারা বাংলাদেশেই ঢাকা, মানিকগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন এলাকায় এই লিচু সুন্দর পরিবেশে দেখেন। এই বাড়িতে একটি গাছই রয়েছে এবং গাছটিতে অনেক লিচু ধরেছে। বিশেষ করে এই বাড়ির লোক খেয়ে ফুরাতে পারবে না। তো বিশেষ করে এই ফলটি ছোট বাচ্চাদের কাছে ভীষণ আকর্ষণীয় একটি ফল, লিচু ফল। আর বিশেষ করে তো সারা বছর পাওয়া যায় না, শুধু এই বৈশাখ জ্যৈষ্ঠী থেকেই এই সময়টাতেই এই লিচু পাওয়া যায়। তো বিশেষ করে লিচুর তো থাকে অনেক জাত, আমি সঠিক জানি না যে এটা কোন জাতের লিচু, তবে আশা করি লিচুটি অনেক স্বাদ হবে এবং খুব টেস্টফুল একটি ফল। তো প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দেখেন একবারে গ্রামের ঘরোয়া পরিবেশে লিচু গাছটি লাগিয়েছিল এবং মন মাতানো গাছে লিচু কিন্তু ধরেছে, দেখেন দেখার মতো। যাই হোক, আমি বিশেষ করে রাজশাহী, নাটোর, দিনাজপুরে লিচুর চাষ করা হয়। আসলে এখানে তো এরকম চাষ না, বাড়িতে শখ করে বোনার পরে কিন্তু গাছটি অনেক সুন্দর হয়েছে। কিছুটা লিচু ফল দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।